হযরত বুঝে ফেলেন। ওনাদেরও অনেক উর্দু এবং হিন্দি কথা আমাদের বাঙালিরা এখন বুঝে, এর জন্য যথাযথভাবে শাব্দিকভাবে অনুবাদ করাটা যেমন তেমন একটা প্রয়োজনও পড়ে না, আর এমন অনুবাদ করাটা শব্দে শব্দে অনুবাদ করাটা একটু কঠিনও হয়ে যায়। তো সেই জন্য আমি যারা নাকি একদমই বুঝতে পারে না তাদের জন্য মুলাখাস একটা মফহুম বলে দিতে চাই। হযরত প্রথমেই আমাকে আল্লাহ রব আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের নেয়ামতের দ্বারা যে আমাদেরকে আপ্লুত করে রাখছেন আল্লাহ তাআলা দয়া করে সেই দিকেই ইঙ্গিত দিছেন। বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। এই জমিনের মাধ্যমে আমাদের সকল প্রয়োজনের আয়োজন করে দিয়েছেন। আমাদের জন্য যা দরকার সব কিছু এই জমিন থেকে আসে। এক তো হলো আমাদেরকেই বানাইছেন জমিন থেকে, দুই নম্বর আমাদের জন্য যা কিছুর দরকার সব কিছু এই জমিন থেকেই হয়। ফসল, সবজি যেগুলি আমরা খেয়ে বাঁচি, এরপর আমাদের জন্য যে সমস্ত গোশত বলতে গেলে যে সমস্ত প্রাণীগুলি আমরা যে খাই এগুলিও মাটি থেকেই। মাটি থেকে ঘাস আসে, ঘাস থেকেগুলি আমাদের গরু গরু ছাগল এগুলি খায়, এগুলি থেকে গোশত হয়, দুধ হয়, এগুলির মাধ্যমে আমরা নিজেরা খাই, ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে সব কিছুই উৎপন্ন করি। তবে এই সব কিছুই আসে মাটি থেকে। লৌহজাত দ্রব্য, খনিজ পদার্থ, এই সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকেই আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। মোট কথা আমাদের প্রয়োজনের জন্য যা কিছু দরকার সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি আমাদের সকল প্রয়োজনের আয়োজনগুলি করে দিয়েছেন, তিনি সৃষ্টি করে আমাদের অনুগত করে দেওয়ার মাধ্যমে। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সব কিছু আল্লাহ তাআলাই দিয়েছেন। ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহ, তোমাদের আমাদের যা কিছু দরকার এই সব কিছু আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। আপনি যদি বলেন আপনার বাবা আপনাকে কি দিছে, যে আপনার বাবা আপনাকে এটা দিয়ে গেছে, আপনার ভাই বা অন্যজনে আপনাকে এই জিনিস দিছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটা না যে আল্লাহ খালি আপনাকে এটা দিছে, বরং আল্লাহ আপনার সব কিছু দিছে। কোনো কিছুই আল্লাহ তাআলা আপনাকে না দিয়া রাখেন নাই, সব কিছুই আল্লাহই দিছেন।
কি পরিমাণ দিছে এটার যদি হিসাব করতে চান, তো আল্লাহ নিজেই বলেন যে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নিয়ামতগুলির গণনা করতে চাও তাহলে এটা গণনা করা তোমাদের পক্ষে সম্ভব হবে না। কিভাবে সম্ভব হবে? আমাদের জন্য যখন যা প্রয়োজন, যত অত্যাধুনিক যত আবিষ্কার আছে, এই সব কিছুর আবিষ্কার এগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের মাধ্যমে আমাদের হাতের নাগালের মধ্যে দিয়ে দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন এমন অনেক কিছু দিয়ে দিছেন। মানুষের সব কিছুর অনেক কিছুর দামি আছে, বিভিন্ন দামি দামি বিভিন্ন পদার্থ আছে, জিনিসপত্র আছে। আল্লাহ যা দিছেন এগুলি হলো অমূল্য রতন, এগুলির কোনো কিছুর কোনো মূল্য হয় না। আল্লাহ আপনাকে একটা চোখ দিয়ে দিছেন, আল্লাহ আপনাকে হাত দিয়ে দিছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে দিছেন। এই সমস্ত আমাদের জীবিকার জন্য, জীবনের জন্য আল্লাহ তাআলা যে সমস্ত পদার্থগুলি আমাদের দরকার, অক্সিজেন সহ বিভিন্ন পদার্থগুলি, এগুলিকে কেউ যদি খরিদ করতে চায়, সারা দুনিয়ার সব কিছু যদি এক পাল্লার মধ্যে রাখা হয় তারপরও এগুলির মূল্য হয় না। দুনিয়ার সব মানুষই যদি সারা দুনিয়ার সব কিছুর বিনিময়েও যদি আল্লাহর নিয়ামতের যদি মূল্য দেওয়া যায়, তাহলে এগুলির মূল্য দেওয়া কারো পক্ষে সম্ভব হবে না। একটা সারা দুনিয়ার বিনিময়ে কারো পক্ষে একটা চোখ দেওয়া সম্ভব না, কারো পক্ষে একটা হাত দেওয়া সম্ভব না, একটা কান দেওয়া সম্ভব না, অঙ্গ প্রত্যঙ্গগুলিকে দেওয়া সম্ভব না, কারো পক্ষেই সম্ভব না। তারপরেও মানুষ অত্যন্ত অকৃতজ্ঞ। মানুষ বিভিন্ন সময় আল্লাহর এই নিয়ামতগুলি পাওয়ার পরেও আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করে, আল্লাহ তাআলার এই নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করে না। এই সমস্ত নিয়ামতগুলি আমাদেরকে এত বেশি পরিমাণে আল্লাহ দিয়ে রাখছেন, যদি যত কিছু আছে এই সমস্ত নিয়ামতগুলির বিনিময়ে যদি সারা দুনিয়া এই সব কিছুর যত নিয়ামত আছে সব কিছুই আল্লাহ তাআলার এই নিয়ামতগুলির তুলনায় কোনো কিছু হইতে পারে না। কিন্তু এরপরও এত এত নিয়ামত পাওয়ার পরেও মানুষ অকৃতজ্ঞ অকৃতজ্ঞতা করে, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে না। আল্লাহ যে মানুষকে এত এত নিয়ামত দিছেন, মানুষের চলার জন্য পাও দিছেন, ধরার জন্য হাত দিছেন, এই সকল নিয়ামতগুলির মধ্যে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে বড় নিয়ামত দিছেন দেমাগ, মানুষের আকল। এই আকলের নিয়ামত এত বড় নিয়ামত, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কোনো কাজ করার জন্যে এই আকলে এটার জন্য কমান্ড করতে হয়।
আপনার চোখ দিয়ে আপনি চাইতে হবে, এই চোখকে আকলে কমান্ড করলে এই চোখ দিয়ে দেখা যায়। যদি আকল কাজ না করে তাহলে চোখ দিয়ে তাকানোর পরেও এই চোখ দৃষ্টিতে কোনো কাজে আসে না। হাত দিয়ে ধরতে হবে, আকলে নির্দেশ দেয়, তখন গিয়ে আপনার আকলের কারণে আপনার হাতে কাজ করতেছে। না হয় দেখা গেছে যে মানুষের হাত অক্ষত অবস্থার মধ্যে আছে, কিন্তু এটাকে আলগি দেওয়ানোর মতো কোনো ক্ষমতা কোনো ব্যক্তির থাকে না যদি প্যারালাইসিস হয়ে যায়, কারণ তার দেমাগ থেকে এর কানেকশন সরে গেছে। যদি দেমাগের থেকে কানেকশন চলে যায়, হাত, চোখ, নাক, অঙ্গ প্রত্যঙ্গ অক্ষত থাকার পরও এগুলি কোনো কাজে আসে না। এগুলির মধ্যে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে দামি হলো দেমাগ। কয় যে এই সব কিছু থেকে বেশি দামি হলো আল্লাহ তাআলার কাছে ঈমান। মানুষের ঈমান যে আল্লাহ তাআলা মানুষের নিয়ামত হিসেবে দান করছেন, এটা দেমাগের থেকেও অনেক বড়। অনেক বড় দেমাগওয়ালা আছে, জ্ঞানী বিজ্ঞানী আছে, কিন্তু তাদের পক্ষে ঈমানের দৌলত পাওয়া সম্ভব হয় নাই, তারা ঈমান আনতে পারে নাই। তাহলে তারা আল্লাহ তাআলার বড় নিয়ামত থেকে দূরে সরে রয়ে গেল। এই সব কিছুর মধ্যে বলছেন যে এই মানুষের সবচেয়ে বড় যে নিয়ামত আছে, সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান। এই ঈমানের বিনিময়ে ঈমানের দাম কতটুকু বেশি? কয় যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলার ইরশাদ উল্লেখ করছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন। এই আয়াতের মধ্যে বলছেন যে যে ব্যক্তি নাকি কুফরি করলো, অর্থাৎ আল্লাহ তাআলার উপরে ঈমান আনলো না, কুফরি করলো, মৃত্যু কুফরি অবস্থার মধ্যে সে মৃত্যুবরণ করলো, সে যদি নাজাত পাইবার জন্য আল্লাহ তাআলার কাছে দুনিয়া ভরপুর সোনারূপা সহ দুনিয়ার সকল ধন সম্পদের দ্বারা যদি এগুলি আল্লাহর কাছে উৎসর্গ করে, সব ধন সম্পদ আল্লাহর রাস্তা দিয়ে দিলাম, আমারে খালি আমারে মাফ করে দেন, কিন্তু ঈমান আনে নাই। কয় যে ঈমানের বিনিময়ে, ঈমান ছাড়া ওই সমস্ত ধন সম্পদগুলিও ঈমানের বিনিময়ে দিলে আল্লাহ তাআলা এগুলিকে কবুল করেন না, বরং ঈমানের দাম এই সব কিছুর থেকে বেশি। সারা দুনিয়া এবং দুনিয়া ভরপুর সোনার রূপার দ্বারা যদি ঈমানের সঙ্গে তুলনা করা হয় তাহলে ঈমানের দাম সবচেয়ে থেকে বেশি। এই ঈমান এটা কিভাবে আমরা অর্জন করব? কই যে ঈমানের জন্য এটা শিখতে হয়। কেউ যদি ডাক্তারি করতে চায় তাহলে তার জন্য ডাক্তারি শিক্ষা গ্রহণ শিক্ষা করতে হয়। কেউ যদি ইঞ্জিনিয়ারিং করতে চায় তার জন্য ইঞ্জিনিয়ারিং শিক্ষা গ্রহণ করতে হয়। এই শিক্ষা গ্রহণ করা ছাড়া তার এই ব্যাপারে তার কোনো কথাবার্তা অন্য কারো কাছে গ্রহণযোগ্য হয় না। কয় যে ইমানের ব্যাপারেও যে ইমান কিভাবে আমরা রক্ষা করব, ইমান কিভাবে আমাদের এর মধ্যে তরু তাজা করব, এর জন্য আমাদেরকে ইমানের তালিম অর্জন করতে হবে।
ইমানের তালিম অর্জন করা ব্যতীত ইমানকে রক্ষা করার কোনো উপায় কারো কাছে থাকতে পারে না। যদি মানুষ নিজেদের ইমান রক্ষা করার প্রয়োজন মনে করে, তাহলে মানুষের ইমান শিক্ষা করতে হবে। ইমানের এলেম শিক্ষা করা মানুষের জন্য জরুরি। যদি মানুষ এই ইমানের এলেম শিক্ষা না করে, তাহলে ইমান রক্ষা করা তার পক্ষে সম্ভব না। কিভাবে ইমানের এলেম অর্জন করবে? এর একমাত্র উপায় হলো মানুষ তালিম ও তরবিয়তের মাধ্যমে, এলমে দিন শিক্ষা করার মাধ্যমে মানুষ ইমান শিখবে। এই সমস্ত মাদারেসগুলির মধ্যে মানুষকে ইমানের শিক্ষা দেওয়া হয়।